হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের গ্রামের পুজো প্যান্ডেলের কাজ হচ্ছিল, আর আজকে থেকে প্যান্ডেলে কাপড় মারা শুরু হয়ে গেছে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো। আর আমার পেছনে দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের হাই স্কুল। আর হ্যাঁ বন্ধুরা, আমি এই স্কুল থেকেই মাধ্যমিক পাস করেছি। আর এই স্কুলটি আমাদের একদম গ্রামের মধ্যেই, আর এই স্কুলের ভেতরে আমাদের দুর্গাপুজো হয়। আর সেটা দেখার পর বেরিয়ে পড়লাম আড্ডা মারতে ওই পোলের দিকে। তো বন্ধুরা, ওই পোলের দিকে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং সঙ্গে দু তিনজন বন্ধুও আছে। আর পোলে পৌঁছেই বন্ধুর নতুন মোবাইলে ফটো তুলতে শুরু করলাম, আর চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যর ছোট্ট ছোট্ট ক্লিপ নিতে শুরু করলাম। তারপরে নিজের একটি সিনেম্যাটিক ভিডিও শ্যুট করতে লাগলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।